অনেক সুন্দর দুটো ময়না পাখি রয়েছে, অস্থির সুন্দর। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে রয়েছে, আপনাদের নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। এখানে দুটো বাচ্চা রয়েছে, বাচ্চাটির বয়স হলো আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। তা বন্ধুরা, আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা আগে দিলেই চলবে, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা পাখিগুলা বুঝে নিতে পারবেন। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিবেন, ডেলিভারি চার্জ সহ পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিবেন। পাখিগুলো বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, আপনার বাস থেকে আপনার গন্তব্যস্থল থেকে রিসিভ করবেন। তো বন্ধুরা, পাখিগুলো কেমন লাগবো লাগলো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ, প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। অরিজিনাল বান্দরবনের সোনালী ময়নাগুলো হয়, এগুলো বান্দরবন থেকে সংগ্রহ করা। সবচাইতে সুন্দর কথা বলবে এই পাখিগুলো। যদি আপনি সুন্দর একটা পাখি ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, তাহলে এই পাখিটা আপনারা নিতে পারেন। পাখিটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে আমাদের কাছ থেকে কিন্তু এই ময়না পাখিটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা সোনালী ময়না, বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, গাজীপুর টঙ্গী। আমাদের টঙ্গী বাজারে এসে আমাদেরকে ফোন দিলে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই পাখিটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি। যদি আপনি হ্যান্ড টেম করতে চান যে ময়না পাখি আমি হ্যান্ড টেম করবো, কথা শেখাবো, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই পাখিটা। আপনার হাতে বসে কথা বলবে পাখিটা। পাখিটার বয়স পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন। আপনারা সংগ্রহ করতে পারেন এই পাখিটা। পাখিটা হলো অরিজিনাল বান্দরবনের সোনালী ময়না। তো বন্ধুরা, এই হলো পাখি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য।
কাট দিলাম তাহলে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে পাখিটা দেখতেছেন এটা হলো ময়না পাখি। পাখিটার বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। খুবই সুন্দর একটা পাখি রয়েছে। পাখিটা কথা বলার মধ্যে সবচেয়ে সুন্দর একটা পাখি।